আগামীকাল আমাদের স্কুল খুলবে, তাই শেষ সময়ে চলে গেলাম আমার মায়ের বাড়িতে, অর্থাৎ আমার বাবার বাড়িতে আমার মায়ের সাথে দেখা করতে। আমাদের বাড়ি সৈয়দপুর বিমানবন্দরের পাশেই। তো চলে গেলাম বাবার বাড়ি। গিয়েই গিয়ে দেখি দুপুরবেলা ওদের রান্না শেষ এবং চুলায় বড় পাতিল পাতিলে পানি বসিয়ে ওরা কি জানি করছে আটা দিয়ে। আমিও জয়েন হয়ে গেলাম। দেখতেছি অনেকগুলো আটা নিয়ে ওরা পাতিলে থেকে পানি নিয়ে একটি পিঠা তৈরি করছে। তো সবাই মিলে আমরা বসে পিঠা তৈরির কাজে নেমে পড়লাম। আমি আমার বোন দুজনেই গিয়েছিলাম। আপনারা এই পিঠা কোন অঞ্চলে কিভাবে খেয়েছেন জানি না, কিভাবে করেন জানি না। আমরা শুধু আটা এবং লবণ দিয়ে এই পিঠা তৈরি করি, গোল গোল করে। ভিতরে কিছুই দেই না। এই পিঠা আমরা এভাবেই তৈরি করে সিদ্ধ করি। সিদ্ধ করে আমরা কেটে কেটে ভেজে চায়ের সাথে খাই। পিঠাটা যখন সিদ্ধ হয়ে যায় এমনিতেও খাওয়া যায় এবং আমরা এটা পিঠা তৈরি হওয়ার পর আবার কাটি, কেটে কেটে আমরা তেলে ভেজে চায়ের সাথে খাই। অসম্ভব মজা লাগে। আমাদের এলাকায় এই পিঠাকে বলে গুড়গুড়ি পিঠা। আপনাদের কোন কোন এলাকায় এই পিঠা তৈরি হয়? আমার ভাইয়ের ছেলে বলেছিল যে ফুপি আমার জন্য একটু ব্যাট বল বানিয়ে দিয়েন। আমরা তো অনেকগুলো বল বানালাম, কিন্তু ব্যাট একটি আমি তৈরি করেছি আমার ভাতিজার জন্য। তো এই পিঠায় যে এভাবে তৈরি করে আমরা পানিতে আবার সিদ্ধ করি গরম পানিতে। দেখেন অনেকগুলা গুড়গুড়ি পিঠা তৈরি করলাম। তো দুপুরবেলা গিয়েই এই কাজে নেমে পড়লাম সবাই মিলে। সবাই মিলে পিঠা তৈরি করলে খুব সহজেই অনেক পিঠা তৈরি করা যায়। শীত মানেই তো পিঠা খাওয়ার ধুম, কত রকম পিঠা। শীত মানেই একটি আনন্দের সিজন। এই সিজনে হরেক রকম পিঠা সবার বাড়িতে তৈরি হয়, আর পিঠা খাওয়ার মজাই আলাদা। কার কার শীতের মৌসুম ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক ভালো লাগে শীত। তো আমাদের পিঠা তৈরি হয়ে গেল। পিঠাগুলো আমরা একটি বড় চালনিতে ঢেলে পানি ঝরিয়ে নেব। দেখেন এভাবে। তারপর আমরা ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব, যাতে একটি পিঠা অন্যটির গায়ে লেগে না যায়।
আপনাদের এলাকায় এই পিঠা কি খেয়েছেন? খেলে কমেন্ট করে জানাবেন। আমরা তো বলি গুড়গুড়ি পিঠা। এই দেখেন একটি আমি ব্যাট বানিয়েছি আমার ভাতিজার জন্য, গরমের জন্য আমি ধরতে পারছি না, যেহেতু বলে গিয়েছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম। আমাদের গ্রামের পাশেই একজন লোক মারা গিয়েছে, শুনে আর স্থির থাকতে পারলাম না। তো একটু আমরা কয়েকজন মিলে, আমার বোন, ভাইয়ের বউ সবাই মিলে একটু বেরিয়ে পড়লাম সেখানে দেখতে ওনাকে, মৃত ব্যক্তিকে দেখে। এই যে আমাদের বাগান বাড়ি, অনেক গাছ, আর এই যে আমাদের সিম, সিমের মাচা, অনেকগুলো সিম ধরে আছে, কিন্তু সিমগুলো সেরকম বিচি হয়নি। তো আমরা কিছু সিমও তুলে নিলাম সবাই মিলে। এটা আমাদেরই জমি, গাছগুলো, বাগান বাড়িগুলো সব আমাদের। তো এখান থেকে আদি দেওয়া মানুষই এগুলো আবাদ করে খায়। আমরা মাঝে মাঝে গেলে বা ছুটির দিনে আমার ভাইয়েরা তুলে নিয়ে আসে। শুধু সিম না, এখানে আমি দেখতেছি পুঁই শাকও আছে, পুঁই শাক, নাপা শাক। তা পুঁই শাক আর নাপা শাকগুলো আমরা তুললাম না, যেহেতু আমরা কোনো ব্যাগ নিয়ে যাইনি, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো সবাই মিলে আমার ভাইয়ের মেয়ে ভাতিজি আদিবা, আদিবা ছোটো মানুষ, লাফিয়ে লাফিয়ে সিম তুলছিল। তো আমরা এই যে অনেকগুলো সিম তুলেছি। সিম তোলা শেষ। আমাদের জমিতে আবার একটি দেখতেছি লাউয়ের মাচা, আমরা সেখান থেকে কয়েকটি লাউয়ের ডগাও তুলে নিলাম। যে দেখেন আমার বোন। তারপরে আমরা এই যে এই বাড়িতে লোক মারা গেছে, আমরা সেখান থেকে আবার বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। রাস্তায় দেখি একটি সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত অনেক এবার এই সিজনে আমি দেখিনি, তাই একটু থেমে গেলাম এবং এখান থেকে একটু কিছু ভিডিও করলাম যে আদিবা সরিষার ফুল তুলছে। তা আমরা এখানে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। এই যে আমাদের গ্রাম অনেক সুন্দর। যে এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট, সৈয়দপুর এয়ারপোর্টের পাশেই আমাদের গ্রাম, এয়ারপোর্ট মুন্সিপাড়া আমাদের গ্রামের পাড়ার নাম। তো আমরা এখন বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। পাশেই দেখতেছি এই যে এয়ারপোর্টে বিমান উঠছে, এই যে দেখেন।
তখন তিনটা হবে হয়তো, তিনটার দিকে প্লেন উড়ে যাচ্ছিলো। আমি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু ওরা পর্যন্ত আর অপেক্ষা করলাম না, তাই সেখান থেকে আবার রওনা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু আমরা ঘোরাঘুরি করলাম। এটা হচ্ছে একটি আমাদের বাড়ির পাশেই নাউয়ার ডাঙ্গা বলে এই এলাকাটা। এদিক দিয়ে আমরা যাচ্ছিলাম, আমাদের বাড়ির পিছন দিয়ে বাড়িতে ঢুকবো। তো আস্তে আস্তে বিকাল হয়ে গেল। আসরের নামাজ পড়ে আমরা চা খেলাম, চা, পিঠা, মুড়ি সব কিছু নাস্তা করলাম, চা খেলাম। এই যে পিঠা সবাই নিয়ে নিচ্ছি, বাড়িতেও নিয়ে যাব। তো চাটা খাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আজকে এ পর্যন্ত।